লোবা কয়লা খনি প্রকল্প নিয়ে জটিলতা তুঙ্গে, সমান চড়েছে মানুষের ক্ষোভের পারদ। অভিযোগ, বরাতপ্রাপ্ত সংস্থা স্থানীয়দের সাথে আলাপ আলোচনা ধারই ধারছে না, দালাল মারফত এলাকায় বিভ্রান্তি ছড়িয়ে খেয়াল খুশি মতন জমি কিনতে উদ্যত হয়েছে। ক্ষতিপূরণ পুনর্বাসন নিয়ে বের হয়নি কোনো সুরাহা, প্রশাসনও কার্যত বেপাত্তা। এই অভিযোগে ফের মঙ্গলবার জেলা শাসকের কাছে স্মারকলিপি দিয়েছে এলাকার মানুষ। লোবা কৃষি জমি রক্ষা কমিটির সম্পাদক জয়দীপ মজুমদারের বক্তব্য, কয়লা উত্তোলনের বরাত পাওয়ার সংস্থা অভিসন্ধিমূলকভাবে অফিস খুলেছে, দালালদের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে জমি হস্তাগত করতে চাইছে। আমাদের দাবি সরকারের মধ্যস্থতায় কয়লা প্রকল্পের কাজের অগ্রগতি হোক।
আজকে একটাই দাবি নিয়ে এসেছি ডিএম স্যারের কাছে। আমাদের ওখানে অঞ্চলের সামনে আজ মোটামুটি দীর্ঘদিন ধরে একটা অফিস চলছে অবৈধভাবে। আমরা প্রশাসনের জায়গায় প্রত্যেকটি জায়গা আমরা জানিয়েছি, থানাতে, তারপর আপনার বিডিও কাছেও জানিয়েছি, এসপিকেও জানিয়েছি, ডিএমকেও জানিয়েছি আগে। তো আজও অবধি কোনো কার্যকরী হয়নি। কারণ ওখানে এই যে রেশমি কোম্পানিগুলি, যে একটা কোম্পানি এসেছে, তারা দালালের মাধ্যমে জমি কিনছে, ওখানে দালাল পুষেছে, টাকা দিয়ে দালাল লিখেছে। আমাদের লোবা অঞ্চলে কিছু নেতৃবৃন্দ, শাসক দলের নেতৃবৃন্দ, তারা তাদের সহযোগিতায় ওই অফিসটা কিনছে, তারা টাকা দিচ্ছে কোম্পানির কাছে।
তাহলে কি শাসক দল যুক্ত রয়েছে?
শাসক দল আমাদের লোবা অঞ্চলে যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা আমরা দেখতে পাচ্ছি তারা যুক্ত রয়েছে। উপর মহলে আছে না আছে আমি জানি না।
এই কোম্পানিটা এসছে, এই কোম্পানি
হ্যাঁ,
এক প্রকার ঠকানো।
ঠকানো মানে এই কোম্পানি একবারে লোবা অঞ্চলের মানুষকে টুপি পরাইয়ে শিল্প করতে চায়, কোনো প্যাকেজ নেই।
তাহলে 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 কি এটা প্রতারণার শিকার হচ্ছে?
একটা শিল্প করতে হলে প্যাকেজ দিতে হবে, একবারে প্রতারণা।
কতগুলো গ্রাম রয়েছে প্রতারণার শিকার?
ওখানে মোটামুটি 12 থেকে 14খানা গ্রাম আছে। ওখানে আপনার মোটামুটি 20 থেকে 25 হাজার মানুষ বসবাস করে। তারপর আপনার ওখানে 10 থেকে 12খানা গ্রাম উঠতে হবে, শিল্প হলে উঠতে হবে। তো এত বড় একটা শিল্প হবে, এই কোম্পানি যে শিল্প করবে, সদিচ্ছা তো নেই। সদিচ্ছা তাইলে একটা প্যাকেজ দিতে, একটা শিল্প, এত বড় একটা শিল্প হবে, একটা প্যাকেজ দেবে না? সে প্যাকেজ দিতে থাকবে, কি দিবে না দিবে। ওখানে দিন মজুর আছে, পাট্টাদার আছে, বর্গাদার আছে, জমির মালিক আছে।
তাহলে কি তাহলে আপনাদেরকে কি কিছু বোঝানো হচ্ছে?
মানুষের সামনে তোরা যাচ্ছে না, ওরা ওখানে দালাল ধরেছে, দালাল দিয়ে ওরা জমি কেনা বেচা করছে।
এছাড়া জেলা আর কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা মুখ্য সচিবকে জানিয়েছি, আমরা সব জায়গায় জানিয়েছি। এর আগে আমরা আজ মোটামুটি 3 বছর ধরে অফিসটা চলছে। তো 3 বছর ধরেই আমরা
3 বছর ধরে আপনাদের লড়াই চলছে।
লড়াই তো চলছে আমাদের 2006 সাল থেকে। 2006 সাল থেকে আমাদের এই লড়াই চলছে। তো ওখানে মানে আমি এটাই চিন্তা করছি যে আমরা সব এই প্রশাসনের সব জায়গায় জানিয়ে এখনো পর্যন্ত যে অফিসটা চলছে, অফিসটা কার মদতে চলছে এইটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না।
অফিস যখন শুরু হয়েছিল তখন কোথায় কোথায় জানিয়েছিলেন?
প্রথম আমরা জানিয়েছি থানায়, আমাদের দুবরাজপুর থানায়, তারপরে আমরা জানিয়েছি বিডিও, তারপরে এসপিকে জানিয়েছি, তারপরে মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি, আমরা ডিএমকে জানিয়েছি, কোনো কাজ বন্ধ হয়।
তারপরে অফিসে কাজ বন্ধ।
দালালরা মুখে মুখে বলে, আশেপাশে আমরা শুনতে পাই, বলে যে এই অফিস উঠবার কারোর ক্ষমতা নেই। তাহলে আমরা কি মারামারি করে উঠবো?
আজকে কোথায় এসেছে?
আমাদের অঞ্চলে যে শাসক দলের নেতৃবৃন্দরা আছে তারা তো দেখি কোম্পানির সাথে মাখামাখি ঘোরাঘুরি সব কিছু করছে।
আচ্ছা, আজকে কোথায় এসেছে?
আজকে ডিএম সাহেবের কাছে
আজকে কি দাবি?
আজকে আমরা দাবি নিয়ে এসেছি একটাই, যে ওখানে যে অফিসটা চলছে অবৈধভাবে, সেই অফিসটা যাতে ওঠানো হয় সেই আবেদন, আর শিল্পটা যাতে ওখানে সুষ্ঠুভাবে হয়, তাড়াতাড়ি না হোক, সুষ্ঠুভাবে চাই আমরা শিল্প। ওই মানুষকে টুপি পরায় আমরা ওখানে দালাল দিয়ে কিন্তু শিল্প করতে দেবো না। লোয়ার মানুষ সজাগ আছে, দালাল দিয়ে শিল্প করতে গেলে কিন্তু
সরাসরি দেউচা পাচামি মতো সরাসরি ভাবে চাই।
একদম আমরা চাই দেউচা পাচামি মতন শিল্প হোক। ওই ওখানে যে সরকার শিল্প যে প্যাকেজ দিয়েছে, সরকার যে শিল্প করছে, আমরা সরকার হাত দিয়ে শিল্প করতে চাই, দিদির হাত ধরে শিল্প করতে চাই, এবং না বললেই নয়, কেষ্টদার হাত দিয়ে শিল্প করতে চাই। আমার নাম বুধন ঘোষ, কৃষি জমি রক্ষা কমিটি।
আপনার নাম?
আমরা সেটা
এটা দাবির ব্যাপারটা হচ্ছে দীর্ঘদিন ধরে আমাদের একটা লড়াই চলছে কৃষি জমি রক্ষা কমিটি। আপনারা জানেন এলাকায় অবৈধভাবে কয়লা খনি হচ্ছে, এখনো পর্যন্ত রাজ্য সরকারের কোনো পারমিশন ছাড়াই জমি কেনা বেচা হচ্ছে। এটা দীর্ঘদিন ধরে আমরা ডেপুটেশন দিয়ে আসছি, এমনি চিঠির আকারে, হ্যাঁ এসছি এবং আজও এসছি ডিএম সাহেবের কাছে, এবং ডিএম সাহেব আগেও সহযোগিতা করেছে। হ্যাঁ, এখন একটা অবৈধভাবে অফিস চলছে, কোনো টাইমে পার্টি অফিসের পিছনে এখন খুললাম খোলা একদম অঞ্চল অফিসের সামনে একটা অফিসে মানে অফিস খুলে বসে আছে, মানুষকে ভুল বুঝিয়ে জমি কেনা হচ্ছে, কোনো প্যাকেজ নেই, কোনো কিছু নেই, রাজ্য সরকারের ছাড়পত্র নেই। কিভাবে ওইখানে লোবাতে শিল্প হবে মানুষ কিছু জানে না, আর জমি কেনা বেচা হচ্ছে। আমরা চাইছি এটা এর মানে সুবিচার হোক এবং গরিব মানুষ ওইখানে যে সমস্ত বর্গাদার পাট্টাদার ভূমিহারা জমির মালিক, যেমন আমাদের সিউড়ির আমাদের এলাকা থেকে 40 কিলোমিটার দূরে মানে ডেউচা পাচামি, সেখানে একটা এত সুন্দর রাজ্য সরকার প্রজেক্ট করছে এবং পরিবার প্রতি চাকরি পাচ্ছে। আমরাও জমি দেওয়ার জন্য প্রস্তুত আছি, আমরাও জমি দিতে চাই। লোবাতে অনেক নিচে কয়লা নেই, একদম সামনে 150 মিটারের মধ্যে কয়লা, এবং শুধু কয়লা নেই, বালি এবং অনেক খনিজ পদার্থ আছে। তার মধ্যে আছে আপনার ওইখানে খড়িমাটি থেকে বালি থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে। হ্যাঁ, এবং আমরা চাইছি আমাদের প্রজেক্টটা তাড়াতাড়ি হোক, রাজ্য সরকারের বা সরকারের মধ্যস্থতায় প্রজেক্ট হোক, সরকার পাচামি ডেউচা পাচামি যেমন হয়েছে সেই রকম।
বারবার দেখা যাচ্ছে আমাদের
বারবার আসতে
আসতে হচ্ছে।
এটা সরকারের তো দোষ দিয়ে কি করব? সরকার এখন যে কোম্পানি এখানে পেয়েছে তারা তো রাজ্য সরকারের কোনো ছাড়পত্র পায়নি, এবং তারা তো আসছে শুধু মানুষের সঙ্গে কি বলবো প্রতারণা করতে। যেমন ওইখানে যে শিল্প হবে একটা, যেমন ডেউচা পাচামিতে একটা শিল্প হচ্ছে, সেখানে একটা প্যাকেজ দিয়েছে। আমাদের ওইখানে কোনো প্যাকেজের বালাই নেই, কোনো রকম কোনো কিছু নেই, শুধু মানুষকে ভাঁওতা মেরে হ্যাঁ একটা শিল্প করার ইয়ে কিছু দালাল ছেড়েছে বাজারে, হ্যাঁ চুপি চুপি রাতের বেলায় লোকের বাড়ি যাচ্ছে। এইভাবে একটা ৭,৫০০ একর, আপনারা জানেন কি জানেন না জানি না, সেটা হচ্ছে ৭,৫০০ একর জমির ওপর শিল্প হবে এবং খুব লাভজনক ব্যাপার। এখানে শুধু কয়লা নেই, বালি আছে, 40 ফুট বালি আছে এবং খড়ি মাটি আছে, কি নেই এখানে, সমস্ত কিছু আছে।
তাহলে
তাহলে কি কোনো কোম্পানি
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি চাইছে সস্তায় জমি কিনে খোলা মুখ কয়লা খনি, ওইভাবে কি হয় নাকি? কোনো 12খানা গ্রাম উঠে যাবে
তারা এরকম যদি করতে চায় তাদের কি কোনো
না? এইটা তার জন্য আমরা ডিএম সাহেবের কাছে এসেছি এবং ডিএম সাহেবকে আমরা ইয়ে গ্রামবাসী তো তাছাড়া উপায় নাই।
তাহলে কি আপনারা কি প্রতারিত?
হ্যাঁ, একদম প্রতারিত হচ্ছে, একদম প্রতারিত গরিব মানুষ, একদম মানে জমির মালিক থেকে আরম্ভ করে সমস্ত কিছু লোক।
কতগুলো গ্রাম আছে বা
ওইখানে 12খানা 14খানা গ্রাম আছে, 14টা গ্রাম আছে, কোথায় যাবে কি খাবে কোনো রকম কিছু না বলে ওরা জমি কিনতে আরম্ভ করেছে।
তাহলে একদিকে ডেউচা পাচামি শিল্প হচ্ছে, আপনাদের পর সেই প্রকল্প শুরু হয়েছে, কিন্তু আপনাদের আগে থেকে বলার, আগে থেকে জমি নেওয়ার প্রকল্প শুরু হওয়ার পর আপনারা বঞ্চিত।
হ্যাঁ, মানে মেন ব্যাপারটা হচ্ছে একটা সদিচ্ছার ব্যাপার আছে। যে কোম্পানি এখানে এসছে সে পুরোপুরি চাইছে মানুষকে ঠকিয়ে পরে শিল্প করবো, ওইভাবে হবে না। যেটা ডেউচা পাচামি হচ্ছে সেইভাবে হোক, আমরাও চাই ওইভাবে শিল্প হলে আমাদের
ওখানে তো আপনাদের পরে জমি নেওয়া শুরু হয়েছে,
এটা রাজ্য সরকার ডাইরেক্ট করছে, আর এইটা কোম্পানিতে করছে, তার জন্য দেরি হচ্ছে। এটা রাজ্য সরকার যদি করতো তাহলে এইরকম দিন আমাদেরকে দেখতে হতো না।
কি চাইছেন?
আমরা চাইছি রাজ্য সরকার করুক, যেমন ডেউচা পাচামিতে হচ্ছে সেরকম আমরা আমাদের ওইখানে শিল্প করলে 3 মাসের মধ্যে শিল্প আরম্ভ হয়ে যাবে। কেননা রাজ্য সরকার যেভাবে মানুষকে আমাদের প্যাকেজ দিচ্ছে, সেভাবে তো আমাদের কোনো আপত্তিই থাকবে না। আমরা তো ওই প্যাকেজই, ডেউচার প্যাকেজই তো চাইছি।
আপনার নাম?
আমার নাম জয়দীপ মজুমদার, কৃষি জমি রক্ষা কমিটির সম্পাদক। আমার বুধন ঘোষ কিছু।